টিনের চাল ভর্তি এগুলো কি গাছ? পান গাছ? না না বন্ধুরা, এটা হচ্ছে আনারকলি গাছ, যেটা হচ্ছে এক ধরনের ফল। এই ফলটা আমাদের গ্রামে জুস ফল নামেই পরিচিত। আর এই ফলটার গুগল নেম হচ্ছে পেশান ফ্রুটস। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে শেয়ার করব একটা নতুন আনকমন একটা ফল। তো শুনেছি এই ফলটা সাধারণত কক্সবাজারের ওইদিকেই পাওয়া যায়, আর খুব বেশি দামে বিক্রি হয় এই ফলটা। আর তবে এই ফলটা কিন্তু আমাদের গ্রামে প্রায় বাড়িতেই পাওয়া যায়। আমাদেরও কিন্তু এর দুটো গাছ হয়েছে, কিন্তু গাছ দুটো একেবারেই নতুন বলে দু একটা ফল কেবল এসেছে। তো সেটাই ছিঁড়তে আমার বোন টিনের চালার উপরে উঠে পড়েছে। মাত্র তিনটে ফল হয়েছিল, সেটাই পেরে আমার কাছে দিল, আর আমি সেটা আমার বাসায় নিয়ে এসেছি। ফলটা খেতে অনেকটাই টক স্বাদ, যেটা লবণ কিংবা মরিচ ছাড়া একেবারে।